যাই হোক, তোমাদের সঙ্গে থাকতে পেরে ভালো লাগছে, কিন্তু আমি একটাও কমেন্ট এখনও অবধি রিসিভ করতে পারিনি। টেকনিক্যাল ইস্যু কিনা আমি জানি না, আমি ট্রাই করছিলাম এখান থেকে, আমি নিজেও বুঝে উঠতে পারছি না যে কী করা আছে এখানে। তো কেউ একটু হাই লিখে পাঠালে খুব ভালো হতো, প্লিজ একটা হাই লিখে পাঠালে খুব ভালো হতো। জানি না আজকে লাইভ করতে বসে কেন এরকম হচ্ছে। তো চলো, অনেকটাই রাত্রির হয়ে গেছে, এবারে সবাই রেস্ট নাও, ঘুমাও, ভালো। আমি বাঙালি হয়ে বা ইন্ডাস্ট্রিতে থেকেও আজকে সত্যি খুব আপসেট হয়েছে এই ধরনের ছবিগুলো আসাতে। এত অর্ডিনারি ছবি দেখার জন্য আমরা আইনক্সে পিভিআরে যাব না।
তাহলে 50-60 টাকার যে টিকিট আছে, সিঙ্গেল স্ক্রিন তো বন্ধই হয়ে গেছে প্রায় বলতে গেলে, কিছু কিছু এখন আবার খুলছে। আমরা সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখব, যেখানে আমাদের খরচা কম, 100 টাকার মধ্যে টিকিট হয়ে যাবে। 250 টাকা টিকিট কেটে এই বেড়াল্লা না দেখাটাই ভালো, এটা আমার মনে হয়েছে। তোমাদের মতামতটাও আমি জানতে চাই। সবাই একটা দোহাই দেয় যে ডিরেক্টর, প্রডিউসাররা বা ইন্ডাস্ট্রির লোকেরা, এখন তো মোবাইল এসে গেছে, যার জন্য আর কোনো কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হবে না, সব মোবাইলেই সব শেষ। পুষ্পা 2 মোবাইলে শেষ হয়ে গেছে কি? শাহরুখ খানের পাঠান কি শেষ হয়ে গেছিলো মোবাইলের জন্য? শেষ হয়নি। তার জন্য মেকিংটা খুব ভালো হওয়া দরকার। মেকিং যদি ভালো হয় তখন কিন্তু এটা আর প্রবলেম করবে না। একটা মানুষ টাকা খরচা করে Cinema দেখতে যাচ্ছে হলেতে, প্রেজেন্টেশনটা অবশ্যই ভালো হওয়া উচিত। এত বড় বড় movie যেখানে সেখানে, আমি কিন্তু বারবার বলছি যে দেবের প্রজাপতি এবং টনিক বা বাঘা যতীন, এইসব যে সিনেমাগুলো দেব দিয়েছে আমাদের ইন্ডাস্ট্রিকে, তার জন্য দেবকে অনেক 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 ধন্যবাদ।